আরে বেড়া, কত বড় সাহস!
তুই বুঝছ আর কাছে তো জিনিস নাই।
আরে I astonished বেড়া,
আর হাতে যদি ব্লেড ওকে থাকতো আমি বুড়ি বরাবর এমন পোস্ট দিলাম সব ছবি বাইর করে দিতাম।
দিলি না কে বেড়া?
কেমনে দিতাম বুঝছ, তোরাই তো মারি কুল আছেন না।
আমি যে ঘুষিটা দিলাম একদম দাঁত বরাবর গিয়ে মারছি,
ইয়াও দিছে রে।
আর আমি কি করছি? হ্যাঁ, আমি যে মাথা বাঁচাই যে বাড়িটা মারলাম বেড়া, I broke the head বেড়া।
এই এত কথা বলো কেন? শুরু করছে কি? আমি তো নাক বরাবর প্রথম ঘুষি না মারলাম না।
হ্যাঁ, এই যে এই যে ঠিক এরকম আওয়াজ করছিল, আওয়াজ করার লগে লগে কিন্তু নেহাল যাইয়ে একদম থোবরা বাঁচাই একটা মারছে, আমি আরেক থোবরা বাঁচাই মারছে, আর ওই বরাবর এমনি মাইরে বইছে।
আমি কি করছি দেখো,
সাইড পেজে ধরছে আরে ভীম আর ছাড়েই না।
আরে কেডা কি হইছে বেটা, কারে চাইপা ধরছস?
আরে ভাই আর কই না, আমগো ভার্সিটি হলো আছে ভাইয়া, এই আমগো নাম করে দোকানে বাকি খায়। আর কত তুই কি ফকিন্নির ফোলা, তুই কি বস্তির হলা? তোর বাপ মার কি টেয়া পয়সা নাই?
ফকিন্নি হালা বস্তি আইসে কই থেকে?
হ্যাঁ, তোর বাপ মা কি তোর কি বাকিতে পয়দা করছি নি? হ্যাঁ,
এই এই যে এই আওয়াজটা করবেন না, ওই ফকিন্নির পোলা এই আওয়াজ করে, আপনি এই আওয়াজ করেন, তাহলে আপনার স্ট্যাটাস আর ওই ফকিন্নির স্ট্যাটাস এক হয়ে গেল। আপনি কি ফকিন্নি? তাহলে কালকে তো আপনার ফকিন্নি কইয়া ডাকবো।
মেজাজ গরম হয়ে যায় ভাই মাঝে মধ্যে, জানেন না আপনি।
ব্লাডি বেগার।
আর পাশে কি ফুকিন নাকি? পাশে তো বাকি খায় না, হ্যাঁ অন্যায় বাকি খেয়েছে নাকি?
আর আমার কথা হচ্ছে যে তুই ঢাকা শহরে আইছিস, তুই কিতে দোকানে বাকি খাইবি?
না আমার মেজাজ কেন?
হ্যাঁ,
ওই হাপা মাইরে বাকি চলবে না, যা খাবেন নগদ নগদ। যে ঢাকা শহরে
আরে শুধু মাইল লইতো না, এগুলোর গলা চিপে মারিয়ে লইতে হবে, বুঝছো?
আয়ে পড়বেন।
আর আঙুল ব্যথা হয়ে গেছে, বরফ দিতে হবে।
দাঁতটা ভাঙা আরো জরুরি, এরকম দাঁত ভাঙতে হইব আমাদের, দাঁত যেন না থাকে।
ফকিরের হলো আমার ঢাকা শহরে আইছে, টিয়া নাই পয়সা নাই।
একটা কথা কমু, তুই ছোট ভাই, আবার না কয়েও মনে কর যে হালকা হইতে পারতাছি না, বুঝছস?
কি দাদু বললা ফেলেন?
আমি তো বেটা প্রেমের মধ্যে পাড়া দিয়া ফেলাইছি।
ও কি দাদু, আপনি পাড়া দিয়েছেন কে?
হ্যাঁ,
আপনি হাত দিয়া তো দইরা লইবেন।
আরে বেটা হইল তো হাত আর পাও বেটা, পাও কি জরুরি না?
হ্যাঁ
হ্যাঁ বেটা, পাও ছাড়া চলতে পারবি তাইলে?
না দাদু,
হ্যাঁ।
মাইয়াটা কে দা দাদু? ওই গত মাসে যে দুই দিন কাজ করছিলে সেই বুয়াটা, তাহলে কে ডা দাদু?
হিয়া,
হেইয়া কে ডা আবার?
আরে হিয়া না বেটা, হিয়া হিয়া, রিয়া, রিয়া।
হিয়া, ও রিয়া।
আমি ওরে ভালোবাসা হিয়া কয়া ডাকি, বুঝছস? হিয়া হইল হার্ট, হৃদয়, বুঝতে পারছো?
দাদু তা আপনি তাহলে বিয়েটা কইরেই ফেলেন দাদু।
আরে হ বেটা, বিয়ার তো করতে হইব, বয়স হইতেছে না।
দাদু মোরও তো বয়স হয়েছে, মোরও বিয়ে করতে হইবে।
হ্যাঁ,
তা আপনি যেদিন বিয়ে করবেন মোরেও বিয়েটা করাইয়া দিয়েন দাদু।
আরে বেটা করবি, মায়া মুয়া দেখ, পছন্দ কর, তারপরে করবি।
দাদু মোর একজন পছন্দ আছে দাদু, বুঝছেন?
আছে কেডা?
হয় হয়, ওই যে মোদের বাসায় প্রথমে যে কাজ করতে দাদু, রেহানা দাদু। দাদু সুন্দর আছে বুঝছেন?
দাদু আপনি যদি একবার দেখেন রিয়ার নাম ভুললে যাইবেন দাদু।
রিয়া রে রিয়া রে রিয়া রে রিয়া রে।
It's all right, man. I will do the thing. No worries, no worries, no worries. No problem.
এই Shubho.
Okay, I call you back. Huh? What's up, bro?
Bro?
Oh, brother.
Brother?
What's up, bro? Bye, brother, bye, brother.
কই যাস?
Nothing. Washroom. Do you need anything?
হ্যাঁ, লাগবো তো some drink, some food.
<laughs> Chilled, hard or soft?
Hot.
Oh, that means you don't need that. You need <laughs> dragon tea. Okay, fine. And uh, what food?
Food, poor food, poor food.
Bhaiya, bro, poor food?
Rich food না, রিচ ফুড না, পোর, হালকা লাইট নাস্তা।
Okay, I understand.
Poor food. যা।
Then uh, do one thing. Uh, I arrange uh, one cup of dragon tea and uh, two slices of bread. Then you just take the bread, dip on that and have it. That's it.
এই, তুই এত ঘন ঘন ইংরেজিতে পেঁচাল পারতাছস কে?
Oh, sorry, you don't understand English. You do you know understand? Do you know English? Understand English?
ইংরেজি বুঝবো না মানে তুই কি কস বেটা? তুই জানোস আমি কি pass?
Sorry, bro, I don't know what.
C J S C,
J C J C, what is this?
central jail school certificate.
Oh, C J, super. That's why you can understand little bit English.
Yeah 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 yeah, you go and come first some food. Go go go. Yeah
Wait some. Brother, তোরা আও না কা? Come, come. I'm waiting here for you guys. Come.
এই শুভ, এই কই যা? বয় ছিলি ভালোই তো, বয় বেটা। তখন লগে তো ঘরের মধ্যে কথাবার্তা মনে হয় না। এটা কথা কই।
ভাইয়া, you are looking so happy, smiling continuously. খুশির কোনো খবর আছে?
আবার তো মামলা খায় গেলাম রে,
আবার মামলা খাইছেন পাশা ভাই?
এইবার মনে হয় যাবজ্জীবন হয়ে যাবো, বুঝছ?
তাই?
হ্যাঁ, কি কস কবে থেকে?
কবে হইবে যাবজ্জীবন?
অলরেডি পাড়া দিয়ে ফালাইছি বেটা, আর তুই কস কবে থেকে?
কই পা পড়ছে ঠিক বুঝতে পারতেছি না।
আরে বেটা, আমি প্রেমে পাড়া দিয়ে লাইছি বেটা।
আপনারে দেখে মনে হইতেছে প্রেম আপনারে পারাইতে আছে।
ওই তো বেটা, আমারে প্রেম পাড়াইতেছে, আমি প্রেম রে পাড়াইতেছি।
ও, কিন্তু পাশা ভাই, ইন our area প্রেমের আসামি খুঁজতে পেলেন কেমন?
আরে ওই যে তগো বাসায় আসে যে, ওই যে ফরেনার টাইপ একটা আছে না,
মগর বাসা মানে আমাগর বাসায় ফরেনার টাইপ বুঝতে পারলাম না।
আরে বেটা ওই যে দাবা খেললাম।
আমি না বসতেছি না বাসা ভাই।
আরে হিয়া হিয়া,
হিয়া?
আরে বেটা হিয়া।
রিয়া?
হ্যাঁ বেটা, আমি ওরে প্রেমের জায়গা থেকে হিয়া কয়া ডাকি, বুঝছ নাই? হিয়া মানে হার্ট, বুঝছস, হৃদয়।
ভাই ভাই আপনি আপনি যেটা করতেছেন সেটাতে তো আপনার যাবজ্জীবন না, মৃত্যুদণ্ড হয়ে যাবে।
Sweet mistake.
না ভাইয়া, এটা সুইট মিস্টেক না, এটা bitter taste. Kabila already রিয়ার চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছে।
আরে বেটা, চ্যাপ্টার ক্লোজ দেখেই তো আমি ওপেন করতেছি।
ভাইয়া আপনি এটা ওপেন করেন না, বিপদে পড়বেন। কারণ এ মেয়ে ভালো না, ক্যারেক্টার খারাপ। আমি আমি দেখছি, আমি আপনারে বলতেছি, আমি তারে দেখছি হাবুর সাথে রিক্সা দিয়ে রাতের বেলায় অন্ধকারের মধ্যে হাসাহাসি করে ঘোরাঘুরি করে। আরেফিনের লগে দেখছি জড়াজড়ি করে লাগিয়ে থাকে, একজন আরেকজনের ছাড়ে না। বিশ্বাস করেন অনেক চরিত্র খারাপ। আপনি আপনি এটার মধ্যে যাইয়েন না।
প্রেমের সব জায়েজ, প্রেম কোনো বাধা মানে না। গাপে গাপ, খাপে খাপ।
ভাইয়া আমি আপনারা বলতেছি আপনি ভুল করতেছেন। She is already divorcee. আপনি কেন এরকম একটা মেয়ের পিছনে যাইতেছেন?
ওর কাছে মধু আছে তাই জামু। যা তুই তোর টাকা দিয়ে সবাই মিষ্টি কেনা খাওয়া, যা। আরে যা না বেটা। আরে বেটা, বিয়া হইলো আমার, আর তুই ডেড হয়ে গেলি আমার খুশির খবরে। আরে যা বেটা যা, বিয়া করমু আমি, আর তুই হবি সেই বিয়ার ঘটক। তুই রিয়ার বাপ মায়ের কাছে আমার বিয়ার প্রস্তাব লয়ে যাবি, বুঝছস? যা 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 যা। আরে যা না, যা মিষ্টি খাওয়া সবাই রে। হাসতে হাসতে যা, হাসতে হাসতে যা, যা।
ভাই, you are looking so fresh, মানে একদম টিপটপ, মানে সবকিছু পরিষ্কার টরিষ্কার করছেন না?
হ্যাঁ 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 বেটা, জানোস তো না মনে হয় বিয়ে করতেছি সামনে।
কি বলেন ভাইয়া, আপনি বিয়ে করতেছেন?
আরে হ, তোরা ভাই ব্রাদার আসোস, একটু আয়োজন টায়োজনে থাকিস আর কি।
না ভাই, এটা তো খুবই খুশির সংবাদ ভাই, আপনি বড় ভাই, আপনি বিয়ে করতেছেন। বিয়ে করাটা দরকার ভাই আসলে, মনে হয় একটা প্রপার বয়সে বিয়ে শাদী না হলে তো হয় না। মনে করেন অনেকে আছে যে বিয়ে শাদী না করলে পাগল হয়ে যায়।
আরে না না না, পাগল টাগল কিছু না, দরকার তো একটা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার।